ছিলাম, একজন ভদ্রলোক, মনে হয় উনি লেখাপড়া করেছেন কোরআন হাদিস কিছু, কিন্তু উনি গোরস্থানের গেটে গিয়ে জুতা খুলছেন আর মোজা খুলছেন। তখন আমি বলেছিলাম, যারা কোরআন হাদিস বোঝে না তারা দুনিয়াও বোঝে না। কারণ কোরআন হাদিস বুঝলে দুনিয়ার ফ্যাসিলিটি সে পায়, আর কোরআন হাদিস না বুঝলে দুনিয়ার ফ্যাসিলিটি সে পায় না। আমরা বুঝি যে জোহর আর আসরের জামাত একসাথে পড়া যায়, যায় না? জোহরের সালাত আর আসরের সালাত একসাথে পড়া যায় না? কখন কখন যায়? সফরে তো যায়, আর কখন? বৃষ্টির দিনে। আল্লাহ নবী দুই সালাতকে জমা করে পড়ার অনুমতি দিয়েছেন। জোহর আসর একসঙ্গে, অথবা আসর জোহর একসঙ্গে, মাগরিব এশা একসঙ্গে, অথবা এশা মাগরিব একসঙ্গে। হ্যাঁ, মাগরিব পড়লে সাথেই এশা পড়ে নিল। আরব দেশে এখনো এই ফতোয়াটা এবং এই আমলটা চালু আছে। জোহরের জামাত পড়লে সাথে সাথে আসরটাও পড়ে নিল, একটা আজান ডবল একামত, দুইবার জামাত হয়। মুসাফির হলে কসর করা যায়, মুকিম হলে জোহর আসর যদি একসঙ্গে পড়ে কসর করা জরুরি নাই, কসর করা করতে পারবে না। আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা বাইনাল মাগরিবি ওয়াল ইশা'i বিল মদিনা, আল্লাহ নবী মদিনায় মাগরিব এবং এশা একত্রে পড়েছিলেন, জমা করে পড়েছিলেন। জমা করে পড়া মানে হলো সালাম ফিরিয়ে দিয়ে আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এইটুকু বলে আবার দাঁড়িয়ে দ্বিতীয়বার একামত দিয়ে আর একটা সালাত পড়ে নেবেন। এটার নাম হলো জমা। আপনি যাচ্ছেন কোথাও সফরে, বাড়ি থেকে বের হচ্ছেন মাগরিবের সময়, মাগরিবটা পড়লেন তিন রাকাত, সুন্নত পড়া লাগবে না জমা করলে, সঙ্গে সঙ্গে উঠে আবার একামত দিয়ে চার রাকাত এশা পড়বেন। যেহেতু সফর শুরু হয়নি, বাড়িতে জমা করে যাচ্ছেন, অতএব চার রাকাত পড়বেন এশা। আর যদি বাড়ি থেকে বের হয়ে গিয়ে পড়ে তাহলে এশা দুই রাকাত পড়বে। শরীয়তের মাসলা যার জানা আছে তার কত সুবিধা।
আল্লাহু আকবার। আমরা জোহরের সাথে আসর পরে একবারে গাড়িতে উঠি, মাগরিব কোথায় চলে যায়, এশা কোথায় চলে যায়, আর আমাদের নড়াচড়াও লাগে না, দৌড়াদৌড়িও লাগে না, পানিও খোঁজা লাগে না, উজু করা লাগে না। রাত এগারোটা সাড়ে এগারোটায় গন্তব্যস্থলে পৌঁছে মাগরিব আর এশা একসাথে জমা করে পড়ি। দেখেন তো কত ফ্যাসিলিটি, কত সুবিধা। সকালবেলা বের হলাম কোথায়ও, সারাদিন গাড়িতেই বসে আছি, কোথায় জোহর চলে গেল, জোহরের সময় দৌড়াদৌড়ি নাই, কোনো টেনশন নাই, গাড়ির উপর গাড়ি চলছে। ঠিক আসরের টাইমে গন্তব্যস্থলে পৌঁছে তারপরে উজু গোসল সেরে জোহর দুই রাকাত পড়লাম, আসর দুই রাকাত পড়লাম। ইসলাম আমাকে সুযোগ দিয়ে রেখেছে, যে বোঝে তার জন্য সহজ, আর যে বোঝে না তার জন্য খুবই কঠিন। আর একজন মোজা খুলতেছে, কারণ মোজার উপরে মাসাহ করার বিধান তার জানা নেই। আমরা উজু করে মোজা পরে নিলাম, সারাদিন এই মোজার উপরেই চলবে। যখনই উজু করব তখনই ভিজা হাত দিয়ে শুধু পায়ের উপরে টেনে দিলেই চলবে। এক শ্রেণীর মুফতি সাহেব আমরা বলছেন, আল্লাহর নবী যেই মোজার উপর মাসাহ করেছিলেন সেই মোজা এটা নয়, চামড়ার মোজা কেন, তারপরে মাসাহ করো। ওই মুফতিদেরকে আমরাও বলি যে আপনারা গাড়িতে চড়ার সময় কি দোয়া পড়েন? সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহর নবী উটের উপরে সওয়ার হওয়ার সময় দোয়া পড়েছিলেন, আপনি উট কিনে নিন তারপরে দোয়া পড়ুন, খবরদার গাড়িতে এই দোয়া পড়বেন না। ও হুজুর, আল্লাহ নবীর সুয়ারি ছিল উট, তাই এই দোয়া পড়েছিলেন উটে চড়ার সময়। কিয়ামত পর্যন্ত এই দোয়া চলবে, যত রকমের বাহন আসবে সব বাহনেই একই দোয়া। আল্লাহর নবীর মোজা ছিল চামড়ার, এখন চামড়ার মোজা পাওয়া যায় খুবই কম, কাপড়ের মোজার প্রচলন বেশি। যদি বলেন আল্লাহর নবী চামড়ার মোজা পরেছিলেন, এবার আর একটা প্রশ্ন রয়ে যায়, আল্লাহর নবী চামড়ার মোজা পরেছিলেন, ওটা ছাগলের চামড়া না গরুর চামড়া? আর এক মুফতি এসে বলবে নবীর মোজা ছিল ছাগলের চামড়ার, তোমার মোজা গরুর চামড়ার। হবে না, হবে না, নবীর মোজা ছিল ভেড়ার চামড়ার, আর তোমার মোজা হলো বকরির চামড়ার, ওটা হবে না। পারবে? কুল পাবে? পাবেন না। এখন দেখেন না মুফতিদের জ্বালায় ঝালা পালা।